প্রিয় দর্শক, আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আমি Jr Khabir bangali, করণদিঘি থানার রসাখোয়া থেকে দোহমানা যেতে রোড, জৈনুদ্দিনের ড্যাম্পের পাশে এখানে জালিম হাজি শুভ উদ্বোধন করলেন মাহিন্দ্রা গাড়ির। এখানে আপনারা কম রেটে গাড়ি পাবেন। আজই যোগাযোগ করুন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর এখান থেকে আপনারা গাড়ি নিয়ে যান, মনের মতন গাড়ি পাবেন আর কম রেটে গাড়ি। কি ভাবছেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
খুব খুব ভালো লাগছে, খুব আনন্দিত। আমাদের এলাকাতে আমরা একটা শোরুম পেয়েছি, লোকের সুবিধা হবে। হুম।
আমাদের এলাকাতে নতুন মাহিন্দ্রা শোরুম হলো, খুব আনন্দিত আমরা, খুব খুশি। আমার এটা জায়গা, আমরা খুব আনন্দিত।
ঠিকানাটা?
ঠিকানাটা রুদল নারীঘাটা।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে, আনন্দের বিষয় যে আমাদের লোকালে এরকম একটা মানে ডিলারশিপ নিয়ে লোকাল ছেলে এলাকার উন্নয়নের জন্য, কর্ম বেকারত্ব কর্মসংস্থানের জন্য এই সংস্থা এজেন্সি নিয়েছে, মার্কেট করবে, এটা বহুত আনন্দের বিষয়।
আপনাকে কেমন লাগছে আজকে?
আজকে এটা খুব ভালো লাগছে। এটা একটা ইয়ার টোটোর দোকান খোলা হলো। দোকানটা হচ্ছে আপনার রুদেল ঈদগাহের সামনে কদমের কাছের তলে।
গাড়িটার নাম?
Mahindra three plus.
আপনার নাম?
M D Ashakul Islam.
এই দোকানটা কোথায় হয়েছে?
দোকানটা হয়েছে রসাখোয়া থেকে রুদলের পাশে।